যা ভিতরে। আউট অফ সিটি, সুন্দর এই জায়গাটা। তারপরে না খালি আছে নি? হ্যাঁ, তো এখানে প্যাকেজ আছে অলরেডি, লুচি প্যাকেজ, চিকেন চাপ প্লাস লুচি 110। চিকেন বোনা খিচুড়ি 140।
তো হ্যালো গাইজ, আমরা আজকে যাব বোনা খিচুড়ি খাইতে অলরেডি। তো বোনা খিচুড়ি একটা রামচন্দ্রপুর পাওয়া যায়, ওখানে অনেক ভালো একটা রেস্টুরেন্ট আছে, তো ওখানে খাইতে যাবো। তো let's go. Hello, আসসালামু আলাইকুম guys, welcome to my channel arifvlog098। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন বাজে টাইম 6:19। তো আমরা যাব রামচন্দ্রপুর, রামচন্দ্রপুর যাব বুনা খিচুড়ি খাইতে। তো সামনে কি হয় দেখেন ভিডিও। বৃষ্টি পড়তেছে, বৃষ্টির ফোঁটা পড়তেছে না, ছুটতে পড়তেছে বৃষ্টির অলরেডি। তো অলরেডি দৌলতপুর বাজার চলে এসেছি, এখন হয়তো সম্ভবত খেলতেছে। মানে সমস্যা, কোনো সময় ওভার স্পিডে গাড়ি চালাবি না, গাড়ির লো বাইক নিস, কোনো সমস্যা নাই, প্রবলেম নেই।
সবসময় গাড়ি একটা মিল রেখে চালাবি, যাতে গাড়ি কোনো সময় না পড়ে যাস, অ্যাক্সিডেন্ট না হয়, বিরাট ধরনের দুর্ঘটনা না ঘটে। রামকৃষ্ণের কাছাকাছি অবশ্যই। এটা হলো তিতাস নদী। তিতাস নদীর একদিকে হলো কুমিল্লা, ওইদিকে হলো ব্রাহ্মণবাড়িয়া। আপনারা দেখেন কিনা ক্যামেরাতে জানি না, তবে আমাদের এখানে বৃষ্টি পড়তেছে। তো সম্ভবত গাড়ির তেল কম আছে বর্তমানে, তো তেল ভর্তি তেল এক লিটার তেল অলরেডি তেল কম আছে। এখানকার তেলটা অনেক ভালোই। Bye bye auto garage. আপনারা কোথা থেকে জানি তেল আনেন?
গরিব।
গৌরীপুর থেকে তেল আনেন এখানে।
কালকে রাত্রে আইতে আইতে 1টা বাজে, 30,000 টাকা তেল আনছি কালকে।
হ্যাঁ, এখানকার তেলটা অনেক ভালো রামকৃষ্ণ বাজারের মধ্যে। তা আপনারা এসে এখান থেকে তেল ভরতে পারেন। Bye bye auto garage. আচ্ছা, আবার সময় জিজ্ঞাসা করবো মা। অলরেডি আমরা ছেড়ে ওয়াই ব্রিজের কাছাকাছি আছে অলরেডি। তা আমরা কি এদিক দিয়ে রামচন্দ্রপুর এদিক দিয়ে যাবো?
এদিক দিয়ে তাহলে ভালো লাগবে, এদিক দিয়ে রাস্তা ভাঙা কম,
এদিক দিয়ে তো রাস্তা
ভাঙ্গা বেশি রাস্তা
এনটা তো
না বুঝবেন না। আচ্ছা দাও তাহলে
এনটা দেখে না, হ্যাঁ তো সামনে দিকে ভাঙ্গা আছে।
সুন্দর হাইট হয় ওই রাস্তায় সেই করছে।
তো রামচন্দ্রপুর যাবো আমিনগরের এদিক দিয়ে, ওখান দিয়ে নাকি রাস্তা ভালো, এদিক দিয়ে রাস্তা ভালো না, তো এই জন্য ব্যাকে চলে আসছি। এখন বর্তমানে আমরা ওয়াই ব্রিজে যাইতেছি। ওয়াও, পুরা মাকা চাকা। হ্যাঁ, আমরা কিন্তু ওয়াই ব্রিজের উপরে আছি বর্তমানে। এখানে এই যে ফুচকার দোকান আছে, তো আমরা যাব বুড়া খিচুড়ি খাইতে। আমরা আজকে ফুচকা খাবো না। এদিক দা তো অলরেডি মানুষ আজকে একটু কমই, কিন্তু অন্য সময় অনেক মানুষ, অনেক মানুষ হয়।
নামবে নাম নাম
তো এখানে দিন ইসলাম ভাইয়ের লগে দেয়া গেছে অলরেডি, হালকাটা ওখানে বয়ে রয়েছে। কি অবস্থা?
কি বলগান নাকি? আরে বাল রে বাল ভাই বলগান
হ্যাঁ, কি খবর?
বলো গাল
যাই কর একটা কইরা লাগিয়ে থাক
এটা আলামিন, আমাদের এলাকারই। তো
তো তুই বাইরে উঠাইস না আর কি, যাই উঠাইস না।
আচ্ছা, তো ওদের সাথে দেখা করে ভালো লাগলো, যাওয়ার পথে দেখা করলাম এখন। তো অলরেডি আমরা এখন আবার রওনা দিলাম। এখন বাজতেছিল 6:33।
নিষ্কান দি।
তো ব্রিজের উপরে থেকে নিচখান দিয়ে আইলে কিন্তু এদিকটা অলরেডি ভাঙ্গা, ঠিক আছে, রাস্তা ভালো না বেশি একটা। সামনে হয়তো রাস্তা ভালো আছে, কি ডাইন দিক দিয়ে যাওয়া লাগবো না?
হ্যাঁ টাইম দিবি।
হ্যাঁ, তো সামনে একটা ভালো রাস্তা আছে নতুন, তো এই জন্য আসছি আমরা। ওই দিক দিয়ে অনেক সুন্দর একটা ভিউ আছে, আপনাদের দেখানোর জন্য কিন্তু আমরা আসছি এদিক দিয়ে ঘুরে। তো আমরা কিন্তু এটা কি গ্রাম জানি, অলরেডি কিন্তু আমরা নিচকান দিয়ে আছি। ও নো, অবস্থা খারাপ। আমরা একটা বন্ধু পাইছি, তো ওর সাথে আগে দেখা করতেছি এখানেই।
কিরে কি অবস্থা, ভালো আছিস নি? আজকে ও যাইতাছে, ও যাইতাছে। তো অলরেডি এদিকে আইসা ডানে যাইতে হইব। তো এই যে ভালো রাস্তা এটা, এদিক দিলে আন্দাইলাম এলে। এখানে কিন্তু গাং আছে। তো অলরেডি কিন্তু আমরা রামচন্দ্রপুর আইসা পড়ছি। সাবধানে চালাবেন, অটোগুলো অনেক বাজে, কোন দিক দিয়ে লাগা দেয় কোনো ঠিক নেই। এটা অনেকে কয়েল রেস্তোরাঁ এখানে মনে হয় এটাই আউট অফ সিটি। তো অলরেডি আউট অফ সিটি আমরা পৌঁছে গেছি। বুনা খিচুড়ি পাই নাই, তো আমরা যাইতেছি কি এখন কফি পাইছি, কফি খেয়ে চলে যাইতেছি। তো বুনা খিচুড়ি এখন হয় নাই, ওরা বলছে যে ওরা অলরেডি শেষ হয়ে গেছে, তো এই জন্য চলে যেতেছি। তো ইনশাল্লাহ আরেকদিন খাইতে আসবো। তো ঘড়িতে বাজতেছে এখন হইলো 7:38। এদিক একটা ভাঙ্গা আছে, এদিকে রাস্তাটা ভালো না।
I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. We are above the sky. We are.
আর ছবি উঠাই না, এই ছবি যে বহুত আমার জিয়ের জামাই আর কাছে আত্মীয় সপ্তাহের কাছে গেছে গা। হ্যাঁ, আপনার এই ওয়াই ব্রিজের ছবি বহুত পাওয়া যেতেছে। আমি উঠাইলাম কি করতো, এই সব কি ডাবল দিব না
সিঙ্গেল একটু বা ইয়ে করা করে করে।
আচ্ছা যাক, তাহলে 100 টাকা করে কম দেবো, আর আপনারা বেশি করলাম না। এই বুঝলেন, এই 100 টাকা করে কম দেবো। আচ্ছা যাক, আপনার কত টাকা, আমার কত টাকা, কথা বুঝেন? তাহলে আপনার নাম্বার দিয়ে দেন, আমি মাল রেডি করে আমি আপনার ফোন দেবো, ভাই আমি কিন্তু আমার কালকে, ঠিক আছে? আর আমি আনতে কম কালকে যাই, আমার মাল নাই রেডি, চলে এই নিয়ে তো বয় রাখলে ছাড়তো না। কত টাকা?
আসসালামু আলাইকুম গাইস। তো আমরা অলরেডি খাওয়া দাওয়া করা শেষ, বাসায় চলে যেতেছি।
তো গাইস অলরেডি আমরা রামকৃষ্ণর সাইডে আয় পড়ছি। তো অলরেডি আমরা দৌলতপুর বাজারে চলে আসি। আর অল্প বাকি আছে। যখন আমি ব্রেকটা ধরি না, বুঝছস, তখন তুই এই জায়গাটা আমি তাকাবি, দেশ বালতি করবো, দেশ বালতি হ্যাঁ ওই ব্রেক এখন থামাবো, দে দে। অলরেডি বাসায় এসে পড়ছি। দরজাটা খুলে দে।